আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তান যুদ্ধ শেষ হইয়াও এখনো শেষ হয় নাই, মানে এটা একটা পোস্ট অবস্থায় আছে, যে কোনো সময় শুরু হওয়ারও শঙ্কা আছে। বিশেষ করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অপারেশন সিঁদুর নিয়ে যে বক্তব্য, এরপরে কিন্তু বিরূপ প্রতিক্রিয়া দেখেছে পাকিস্তান। আবার কেউ কেউ শঙ্কা করছেন যে এখন পর্যন্ত ভারত এবং পাকিস্তানের মধ্যে অমীমাংসিত অনেক ধরনের ইস্যু রয়ে গেছে, যদি এগুলা সর্ট আউট না হয় বা সমাধান না হয় তাহলে আবার যুদ্ধ বাঁধতে পারে। তবে প্রথম ধাপে পাকিস্তানের সাথে এই লড়াইয়ে ভারতের সামরিক দুর্বলতা যেমন প্রকাশ পেয়েছে, পাকিস্তানেরও পেয়েছে। তবে ভারতের জায়গাটা থেকে বেশিরভাগ প্রকাশ পেয়েছে যে তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম কতটুকু শক্ত আছে। তথ্যসূত্র অনুযায়ী বা আমরা এই যুদ্ধের আপডেট যদি দেখি, সেখানে খুব যে বেশি শক্তিশালী ছিল তা কিন্তু প্রকাশিত হয়নি। এখন নিজেদের আকাশ সীমাকে আরও 3 গুণ শক্তিশালী করতে পাকিস্তানের সাথে এই পোস্ট থাকা যুদ্ধ যদি আবার পুনরায় শুরু হয়, নিজেদের রাষ্ট্র এবং সার্বভৌমত্বের নিরাপত্তা দিতে বেশ কিছু পদক্ষেপ হাতে নিয়েছে ভারত। এর মাঝখানে আকাশ প্রতিরক্ষা সিস্টেম আমরা আজকে আপডেট করতে যাচ্ছি যে পাকিস্তানের বিপরীতে ভারত নিজেদের সার্বভৌমত্ব নিরাপত্তা নিশ্চিতে কি কি পদক্ষেপ নিয়েছে। পাকিস্তানের হামলা রুখে দিতে অলরেডি যেই মানে আকাশ প্রতিরক্ষা সিস্টেম অ্যাক্টিভ ছিল রাশিয়ার S-400, তো এইটার বিপরীতে এখন আরও এক ধাপ মানে টেকনোলজি আপডেট, যেটা রাশিয়ার S-500 সম্ভবত, সেইটা ক্রয়ের জন্য ভারত আপনার প্রস্তুতি নিচ্ছে। পাশাপাশি S-400 অনেক জায়গায় সফল ভূমিকা রেখেছে, সেইটারও সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। নাম্বার 2 হচ্ছে L-70 সিঙ্কা এবং Ju-23 এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আকাশ সীমাকে আরও নিশ্ছিদ্র নিরাপত্তা দিতে প্রস্তুতি নিচ্ছে ভারত। আমরা যদি একটু দেখি, আপনাদেরকে তথ্যসূত্র অনুযায়ী যদি তথ্য দিই যে কি কি আপডেটে যাবে। কুইক রিয়াকশন SAM, পুরো নাম quick response surface to air missile. এই প্রতিরক্ষা ব্যবস্থাটি তৈরি করছে DRDO। এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কম উচ্চতায় লক্ষ্যবস্তুকে নিশানা মানে করতে পারে। কম উচ্চতায় যদি কোনো ড্রোন এবং ক্ষেপণাস্ত্র এবং যুদ্ধ বিমান ভারতের আকাশ সীমায় ঢুকে হামলার চেষ্টা করে, তখন এই প্রতিরক্ষা ব্যবস্থা দ্রুত সক্রিয় হবে। 360 ডিগ্রি কোণে নজরদারি চালাবে এই প্রতিরক্ষা ব্যবস্থা। আপনার বলা হচ্ছে যে এই ক্ষেপণাস্ত্রটি একসাথে 25-30 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকেও নিশানা করতে পারে। নাম্বার 2 VLSRSAM, পুরো নাম হচ্ছে vertically launched short range surface to air missile, অর্থাৎ স্বল্প পাল্লার ভূমি থেকে আকাশে ক্ষেপণাস্ত্র এটা। এই ক্ষেপণাস্ত্র 20 থেকে 220 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে নিশানা করতে পারে। আপনার আকাশ ক্ষেপণাস্ত্র ব্যবস্থার বিকল্প হিসাবেও এটাকে ব্যবহৃত করা হয়। যেমন কোনো লক্ষ্যবস্তু যেমন ড্রোন, ক্ষেপণাস্ত্র, হেলিকপ্টার, এটা নিমিষে ধ্বংস করে দিতে পারবে। আর এটার সফল পরীক্ষাও একসময় চালানো হয়েছিল, আপডেট করা হচ্ছে। আকাশ NSG হচ্ছে নাম্বার 3।
পুরো নাম আকাশ নেক্সট জেনারেশন। এই ক্ষেপণাস্ত্রটি 70 থেকে 80 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে নিখুঁতভাবে নিশানা করতে পারে। এটি আকাশ ক্ষেপণাস্ত্র ব্যবস্থার উন্নততর রূপ। আর মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র, অত্যাধুনিক রেডার, এটার বেশ কিছু পজিটিভ ভূমিকা আমরা যদি দেখি রয়েছে। এর পাশাপাশি রাশিয়ার তৈরি S-400 পরবর্তী যে ভার্সনগুলো আছে সেগুলো আরো বড় আকারে কেনার উদ্যোগ নিয়েছে ভারত। এমনকি খুব দ্রুত এগুলা শিপমেন্ট হবে আপনার, এমন তথ্যই ভারতীয় মিডিয়া দিচ্ছে। কারণ পাকিস্তানের সাথে আবারও যদি যুদ্ধ হয় তাহলে নিজেদের যে দুর্বল দিকগুলো খুঁজে পেয়েছে যে আকাশ সীমা নিরাপদ না, সেটাকেই নিশ্ছিদ্র নিরাপত্তা দিতে ভারত আরো বড় রকমের পদক্ষেপ হাতে নিয়েছে। বিপরীতে পাকিস্তানের অবস্থান কি সময় বলে দিবে। ভালো থাকুন।